আসসালামু আলাইকুম। ভিডিওয় আপনারা যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটার বয়স আজকে ৭৩ দিন, অর্থাৎ ২ মাস ১৩ দিন। তাতে দেখেন আলহামদুলিল্লাহ কি পরিমাণ ফল গাছে এসেছে। এতে তেমন কোনো পরিচর্যা কিন্তু করা হয়নি, সাধারণ যে পরিচর্যা সেগুলোই করা হয়েছে। তাতে দেখুন মাশাআল্লাহ কত সুন্দর ফল, প্রচুর ফল গাছে, প্রচুর ফল। আমি যদি আপনাদের একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন গাছে কত পরিমাণ টমেটো ধরেছে। এবং বয়স কিন্তু বেশি না, মাত্র ৭৩ দিন বয়স। তেমন কোনো পরিচর্যাও নেওয়া হয়নি, সাধারণ একটা পরিচর্যা করা হয়েছে। এতে মাচা যেটা দেওয়া হয়েছে সেটাও খুব বেশি মজবুত তাও না। দেখেন এই পাশ থেকে কিছু মাচা আমার পড়ে গেছে, নষ্ট হয়ে গেছে। প্রথমে ভাবছিলাম যে পরিমাণ ফল হবে সেই হিসেব করে একটা মাচা দিয়েছিলাম। পরবর্তীতে আল্লাহর পাকের অশেষ রহমত যে আল্লাহ পাক প্রচুর ফলন দিয়েছে। আর আমার সে সাধারণ যে মাচা, সে মাচাটা ভেঙে গেছে। অবশ্য মাচাগুলো আবার ঠিক করে দেব। দেখেন প্রচুর টমেটো, প্রচুর টমেটো। স্মার্ট 1217 এই জাত, এটা মার্কেটিং করে Agro one, খুবই ভালো একটি জাত। কিছুটা লম্বাটে ডিমের মতো, সাইজও মোটামুটি বেশ বড় এবং ধারণ ক্ষমতা অনেক। দেখেন প্রচুর পরিমাণ টমেটো গাছে, প্রচুর টমেটো হয়েছে। আল্লাহ পাকের অশেষ রহমত, আল্লাহ পাকের রহমত ছাড়া তো আর সম্ভব না। দেখেন প্রচুর টমেটো হয়েছে, প্রচুর টমেটো। দেখেন পুরো ক্ষেত জুড়ে এমন টমেটো, পুরো ক্ষেত জুড়ে।
এখানে আমার 600 মতো গাছ লাগানো আছে। আশা করছি এখনই প্রত্যেকটা গাছে 3 কেজি প্লাস ফল সম্ভবত রয়েছে, এখনও তো হবে। আশা করছি এই গাছটার জীবনকাল 5 মাস থাকবে, যেহেতু গরম পড়ে গেছে, লেট সিজনে করা হয়েছে। এই টমেটো কিন্তু লেট সিজনে চাষ করা হয়েছে, যেহেতু আমার জমিতে পানি ছিল, আমি এটা আগাম যে সময় সেই সময়টাই লাগাতে পারি নাই, পরবর্তীতে পানি শুকালে আমি লাগিয়েছি। এতে করে এক প্রকার ভালোই হয়েছে। টমেটো বাজার দর এখন অনেক কম। আশা করছি খুব শীঘ্রই বাজার বেড়ে যাবে, কারণ টমেটোর সিজন তো চলে যাচ্ছে, এই জন্য তো টমেটোর দাম একটু বেড়ে যাবে। আর ওই সময় হয়তো আমি হারভেস্ট করব এবং একটু বাজার দর ভালো পাবো। সব চাষি তো চায় বাজার দর যেন ভালো পাওয়া যায়, সেটা থেকে আর কি। খুব বেশি দাম হওয়ার দরকার নেই, সাধারণ মানুষও কিনে খাক, চাষিরাও বেঁচে থাক, এরকম একটা পর্যায়ে দাম থাকলে ভালো হয়। যাই হোক, দেখুন আল্লাহর রহমতে খুব ভালো ফল হয়েছে, আল্লাহ শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। গাছটা অনেক ফল দিয়েছে আল্লাহ। তেমন কোনো পরিচর্যা করা হয় নাই, আমি তেমন হরমোন স্প্রে করি না গাছে। এই পর্যন্ত আমি একবার স্প্রে করছি হরমোন। বেশি হরমোন দিলে কী হয়, আপনার এই যে পাতা দেখছেন যে কুকড়িয়ে যাচ্ছে, ঠিক এরকমই পাতায় সমস্যা হয়। এই জন্য আমি হরমোনটা খুব একটা কম ব্যবহার করি। আর বিশেষ করে কিছু অনুখাদ্য আছে যেগুলো পুষ্টিকর গাছের জন্য, আমি সেগুলো বেশি ব্যবহার করার চেষ্টা করি। যেমন কুইক পটাশ, কম্পেসাল, বোরন, চিলেটেড জিঙ্ক, আমি এগুলো বেশি ব্যবহার করি। আমি টমেটো হরমোনটা বেশি একটা ইউজ করি না, একটু সমস্যা হয়, পাতায় সমস্যা হয়, যার কারণে এই জন্য আমি খুব একটা হরমোনে আগ্রহী না। হরমোন এক প্রকার ব্যবহার না করে যে টমেটো ভালো হয় সেটা তো আপনারা দেখলেই বুঝতে পারছেন। হরমোনের উপর সম্পূর্ণ ভর করে থাকা যাবে না, কারণ প্রাকৃতিক কিছু খাবার আছে যেগুলো গাছের দরকার, সেই খাবারগুলো যদি গাছ না পায় তাহলে এমনিতেই আপনার গাছে ফল আসবে না, আপনি হরমোন দিলেও কি আর না দিলেও কি। আর আল্লাহ পাকের একটা রহমত থাকা লাগবে, আপনার নসিব ভালো থাকা লাগবে, থাকলে অবশ্যই আপনি ভালো ফল পাবেন, কাঙ্ক্ষিত ফল পাবেন। যেমনটা আমি পেয়েছি। তেমন কোনো কীটনাশক আমি তো দিই না বললেই চলে। আমি যে অনুখাদ্যগুলোর কথা আপনাদের বললাম, এগুলো এই 73 দিন বয়স গাছের আমি 2 থেকে 3 বার ইউজ করেছি। তেমন কোনো আমি কীটনাশক খুব, খুব একটা ইউজ করি না।
অনুখাদ্য মাঝে মধ্যে ঘুরে ফিরে দু একদিন ইউজ করা হয়েছে, তাতে আল্লাহ পাক অনেক সুন্দর ফলন দিয়েছে। তবে পরবর্তী ভিডিওয় যে কীটনাশকগুলো আমি ব্যবহার করেছি এগুলো অবশ্যই আপনাদের বলবো। খুব একটা ব্যবহার করিনি কীটনাশক, তারপরেও যতটুকু ব্যবহার করেছি সেগুলো নাম আমি অবশ্যই আপনাদের জানাই দেবো। আপনারা ব্যবহার করার চেষ্টা করবেন ইনশাল্লাহ। বাদ বাকি আল্লাহ ভরসা, ফলন ইনশাল্লাহ ভালো হবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। আল্লাহ হাফেজ।